আখিরাতকে সামনে রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচর্যার এত বরকত ছিল, সেই বরকতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সব কাজে আখিরাতকে সবার আগে রেখেছেন। সর্বাগ্রে আখিরাত, তারপর দুনিয়া। এটা ছিল হযরত সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। নবীর সাহচর্যের বরকত এত ছিল। এজন্য আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য গ্রহণ করা চাই, এতে আখিরাতের ভাবনা বাড়বে, দুনিয়ার আসক্তি কমবে, দুনিয়াতে দীর্ঘ আশা স্বপ্ন খাটো হবে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যের বরকতে। দুনিয়ার অযথার্থতা এটা স্পষ্ট হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছেন, মাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন, হযরত জাবির বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, একটি মরা বকরির ছোট বাচ্চা, মৃত বাচ্চার পাশ দিয়ে অতিক্রম করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মুরব্বী উম্মতের জন্য, উম্মতের সবচেয়ে বড় কল্যাণকামী, উম্মতের সফলতার সবচেয়ে বড় যিনি স্বপ্ন দেখতেন তিনি হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বদাই উম্মতের উম্মতকে সঠিক পথের রাহনুমাই, সঠিক পথের দিশা, দুনিয়ার প্রতি অনাসক্তি, আখিরাতের প্রতি আসক্তি, এই বিপ্লব তৈরি করার জন্য আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, আইয়ুকুম হাদা, তোমাদের এই যে মৃত জানোয়ারটা, আইয়ুকুম ইউহিব্বু হাদা আন্না লাহু বিদিরহামিন, তোমাদের কেউ আছো এই মৃত বকরির বাচ্চাটাকে এক টাকা দিয়ে কিনে নিবে? সাহাবায়ে কেরাম বললেন, এক পয়সা দিয়েও নিব না, মৃত, এটা যদি ফিরিয়ে দেওয়া হয় তারপরে তো হুজুর নিব না, এটা নিয়ে আমি কি করবো মৃত জানোয়ার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন, দুনিয়ার অযথার্থতাকে বুঝালেন। ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন হাযা ইনদাকুম, এই যে মৃত জানোয়ারটার তোমাদের কাছে বিন্দু পরিমাণ মূল্য নাই, মূল্যহীন, বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে এ দুনিয়া এর চেয়েও নিকৃষ্ট, এর চেয়েও নিকৃষ্ট, এতটা মূল্যহীন এ দুনিয়া। আখিরাতকে সামনে রেখে চলা চাই যে আমি মুজরিম হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হব না আল্লাহর পেয়ারা হয়ে উপস্থিত হব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এবং হযরত উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু উনিও বলেছেন এক কথা, যে এক আল্লাহ পাকের কুদরতের এক কারিশমা উপলব্ধি করা যায় এখানে এই আয়াতের মাঝে, যে কোরআনে কারীম থেকে এটা স্পষ্ট হয় না যে ফিরাউন তাদেরকে সত্যিকারই পরে মেরে ফেলেছিল কিনা, এই মুসলমানদেরকে হত্যা করেছিল কিনা হুমকি অনুযায়ী।
দু আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার তাফসিরে লিখেছেন যে কোরআনে কারিমে যদিও এটা উল্লেখ নেই, কিন্তু যেহেতু ফেরাউন এক ফ্যাসিবাদী সরকার ছিল এবং স্বৈরাচার ছিল, সাম্রাজ্যবাদ ছিল, জালেম ছিল, সে এরকম যেই তার বিরুদ্ধে যেত, বিদ্রোহ করে বসত, তাকেই সে হত্যা করে ফেলত। সেই কর্মের আন্দাজে তার আলোকে বলা যায় এই এদেরকেও, এই মুমিনদেরকেও ফেরাউন হত্যা করে ফেলেছে, কথা অনুযায়ী কাজ করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে আল্লাহ তাআলার কুদরত এবং তার যে ক্ষমতা, তিনি সব কিছু করতে পারেন এবং তিনি যা করেন সেটাই হয়। এত বড় কাদের মুতলাক, সর্বশক্তিমান, সব বিষয়ে তিনি স্বাধীন এবং তিনি মুখতার কুল, সব ব্যাপারে তিনি তার ইখতিয়ার আছে। আল্লাহ বলেন কোরআনে কারীমের মধ্যে সব রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার, আল্লাহ যা চান সৃষ্টি করেন তোমাদের রব, এবং তিনি সব কিছুতে তার ইখতিয়ার আছে। ওয়া ইয়াখতার, মানুষের কোনো ইখতিয়ার নেই। মা কানা লাহুমুল খিয়ারা, সব ইখতিয়ার রব্বুল আলামিন। মানুষ তো আল্লাহর গোলাম, তার কি ইখতিয়ার থাকবে আবার? সে তো আল্লাহর হুকুমের অধীন, চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুম অনুযায়ী তার চলতে হবে, এর বাইরে তার কোনো স্বাধীনতা নেই, ইখতিয়ার নেই। তো আল্লাহর কি কুদরত, সকালবেলায় লোকগুলো কাফের ছিল, জাহান্নামী ছিল, রাব্বুল আলামিনের দৃষ্টিতে অপরাধী ছিল। বিকেলবেলা লোকগুলো হয়ে গেল মুমিন, হয়ে গেল আল্লাহর ওলি, হয়ে গেল আল্লাহর পেয়ারা, এরপর হয়ে গেল শহীদ, শহীদ হয়ে হয়ে গেল আল্লাহর জান্নাতের অধিকারী। সকালে কাফের, বিকেলে মুমিন। আর কেমন মুমিন? সাধারণ মুমিন নয়, ইমানের হাকিকত যখন তাদের সামনে উদ্ভাসিত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওয়ালায়াতের মাকামে পৌঁছিয়েছেন। আল্লাহর ওলির যে মাকাম, মর্যাদা, এদেরকে আল্লাহ পাক সেই ওয়ালায়াত, সেই ওলির মর্যাদা আল্লাহ পাক এদের প্রত্যেককে দান করে দিয়েছেন। পরে এরা শুধু মুমিন নন, আল্লাহ পাকের ওলি, বুজুর্গ মুমিন, এবং তারা শহীদ, শহীদ হয়ে আল্লাহর জান্নাতে তারা চলে গেলেন। সকালে মুজরিম, বিকালে আল্লাহর পেয়ারা। এই হলো আল্লাহ পাকের কারিশমা। সকালে ভাবতেও পারেনি যে শাহাদাতের মতো এত সৌভাগ্যের মৌত আমাদের কপালে লেখা আছে। মৃত্যু হতো কতটা কষ্টের সাথে, কাফেরদের মৃত্যু কি পরিমাণ কষ্টের সাথে হয়, সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। কাফেরের রূহ ফেরেশতা কিভাবে বের করে আর কি পরিমাণ তার কষ্ট। বিপরীত নেককার মুমিনের রূহ ওয়ান্নাশিতাতি নাশতা কতটা সহজভাবে বের হয়। পিঁপড়া কামড় দিলে যেমন লাগে, এত সহজে রূহ বের হয়ে যায় নেককারের, আল্লাহ পাকের আল্লাহ বলাতে। এরা আল্লাহর ওলি। কোরআনে কারীম আল্লাহ বলেন ওলায়াত দুই প্রকার, আল্লাহর ওলি দুই রকম হয়।
এক প্রকার ওলি হচ্ছে এদেরকে আল্লাহর ওলি হওয়ার জন্য অনেক বেশি মেহনত মুজাহাদা করতে হয়, রিয়াজত মুজাহাদা আল্লাহকে পাওয়ার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয়, সবক আদায় করতে হয়। আল্লাহ ওয়ালাদের হাতে হাত রেখে বায়াত হয়ে তাদের সান্নিধ্যে থেকে নিজের নফসের সমস্ত মলিনতাকে শুদ্ধ করতে হয়, তাদের পরিচর্যায় থাকতে হয়। যেমন ডাক্তারের পেশেন্ট যেমন ডাক্তারের নিবিড় পরিচর্যায় থাকে, পর্যবেক্ষণ থাকে, ঠিক গুনাহগার ব্যক্তি উম্মতের রুহানি ডাক্তার যারা, আল্লাহ ওয়ালা হাক্কানি মাশায়েখ যারা, আল্লাহর ওলি, এরা উম্মতের রুহানি ডাক্তার ওলামা, তাদের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়, পরিচর্যায় থাকতে হয় উম্মতের সাধারণ গুনাহগার মুসলমানদেরকে নিজেকে পরিশুদ্ধ করবার জন্য। অন্তরের নফসের যে মলিনতা এবং মানুষের যে পাশবৃত্তি, এটাকে দলন করা, এটাকে নিয়ন্ত্রণে আনার জন্যে সোহবতের বিকল্প নাই, সান্নিধ্যের বিকল্প নাই, মুজাহাদার প্রয়োজন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা এরকম মুজাহাদা করে আল্লাহর ওয়াদা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তাদেরকে ওয়ালায়াতের মাকাম দান করি। এটা হচ্ছে মেহনতের মাধ্যমে আল্লাহর ওলির মাকামে পৌঁছা। আরেক প্রকার হলো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন কোনো মুসলমানকে সাথে সাথে ওয়ালায়াতের মাকাম দান করেন, আল্লাহ তাকে আকর্ষণ করেন। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে নির্বাচন করেন, টেনে নেন নিজের দিকে। ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, এবং তাকে হেদায়েত দেন আল্লাহমুখী, তার মুহূর্তের মধ্যে সে আল্লাহর ওলি হয়। ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উস্তাদ, শিক্ষক আধ্যাত্মিক জগতের, উনি ছিলেন একজন ডাকাত ব্যক্তি। এই যে হজের মৌসুমে যারা হাজিদের ওই সময়ে পদব্রজে পায়ে হেঁটে হজ করত, বিরাট বিরাট কাফেলা উটের উঠে আসতো, সাওয়ারিতে চড়ে চড়ে আসতো, বিমান ছিল না, সেই কাফেলাতে লুটতরাজ করত, ছিনতাই করত, লুণ্ঠন করত। এই ডাকাত দলের সর্দার ছিলেন ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি। সব হজের হাজি সাহেবদের কাফেলাকে লুটতরাজ করে সব মালটাল সব রেখে দিত, কারণ তখন তো এইভাবে পাথেয় নিয়ে যেতে হতো, মাল সামান সব টাকা পয়সা মুদ্রা দিনার সব রেখে দিত। এই কাজের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছিল। হঠাৎ একদিন এক অদৃশ্য আওয়াজ আসে, আর কতদিন ফুজাইল এভাবে চলবে, এখনই কি সময় আসেনি?
অন্তর বিগলিত হওয়ার? এখনও কি সময় আসেনি আল্লাহকে পাওয়ার? এখনও কি সময় আসেনি পরিচর্যিত হওয়ার? এখনও কি সময় আসেনি আল্লাহকে আপন করে নেওয়ার? আর কতকাল এভাবে লুণ্ঠন করবে মানুষের সম্পদকে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম, এখনও কি ইমানদারদের অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হবার সময় আসেনি? কি ফুজাইল, সময় কি আসেনি? এক অলক্ষ্য থেকে এক আওয়াজ আসলো, অদৃশ্য আওয়াজ কোত্থেকে আসলো? কানে বাজতে লাগলো এই আওয়াজ, ঝঙ্কার তুললো, হৃদয়ের মধ্যে এক আন্দোলন তুলে ফেললো, অন্তরের মধ্যে, কলবের মধ্যে হৃদয় আলোড়িত হয়ে গেল। এই আওয়াজ কোত্থেকে আসলো? এত বেশি অন্তরে এটার এফেক্ট করেছে, ওখান থেকেই সব কিছু ছেড়ে দিয়ে চলে গেছেন আল্লাহকে পাওয়ার মুজাহাদাতে। আল্লাহ পাক তাকে ওয়ালায়েতের মাকাম সাথে সাথে দান করে দিয়েছেন। একজন ডাকাত দলের সর্দার, সারা পৃথিবীর ইমামে আজম ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ, চার ইমামের যিনি প্রধান এবং কত বড় আলিম ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ, যে তার যে মর্যাদার দিকে তাকাতে গেলে আল্লাহু আকবার, কত বড় ইমাম, সেই ইমামে আবু হানিফার উস্তাদ হয়ে গেছেন ডাকাত দলের সর্দার। কিভাবে হলেন? আল্লাহ পাক ওয়ালায়েতের মাকামে পৌঁছে দিয়েছেন। এই জাদুকরদের, এই নওমুসলিমদের জামাতকে আল্লাহ পাক এইভাবে অলি বানিয়ে নিয়েছেন আল্লাহ তাআলা। এবং এমন অলি তারা হয়েছে, আল্লাহ পাক তাদেরকে শাহাদাত দান করেছেন। যে শাহাদাত মানুষের জীবনের অন্যতম লক্ষ্য। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো এত বড় সাহসী মানুষ, তিনি সবসময় আল্লাহর কাছে চাইতেন যে আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দান করুন। তো শহীদি মৃত্যু কেন এত চাইতেন? আমাদের নবী এক হাদিসে দশ বার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে আল্লাহ আমি তোমার পথে শহীদ হতে চাই। শাহাদাতের মৃত্যু এটা সৌভাগ্যের মৌত। তাই সাহাবায়ে কেরাম কামনা করেছেন। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও, তিনিও শহীদ হয়েছেন, হযরত ওসমানও শহীদ হয়েছেন কোরআনে কারীম তিলাওয়াতরত অবস্থাতে, যে কোরআনে কারীম তার রক্ত আয়াতের মধ্যে পড়েছে। হযরত আলী তিনিও শহীদ হয়েছেন, হযরত হুসাইন তিনিও শহীদ হয়েছেন। শাহাদাতের মৌত অনেক সৌভাগ্যের মৌত। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ মৃত্যু আল্লাহর কাছে কামনা করেছেন। এই জামাত তারা সবাই শহীদ হয়ে গেল, আল্লাহর জান্নাতে চলে গেল। আল্লাহ তাআলার একটা সুন্নত হলো, যেখানে আল্লাহ জাহান্নামীদের কথা বলেন, বিপরীতে জান্নাতীদের কথাও বলেন। কেন? ইমানদার যেন ইমানদারদেরকে অভয় দেন, ইমানদার যেন পরবর্তী যেটা তার জন্য যে সুখের বিষয় হবে সেই জন্য সেটা গ্রহণ করে। তাই আল্লাহ তাআলা এখানে ইমানদারদের জন্যে জান্নাতের কথা বলছেন। আল্লাহ বলেন, ইয়াতিহি মুমিনান, আর যে আসবে ইমানের সাথে, ইমানের সাথে যে আসবে আল্লাহর কাছে, মুমিনাল কলব, অন্তরে ইমান। কেমন ইমান? কথা এবং কাজ এক, এমন ইমানদার, যে ইমানদার বক্তব্যে আমলে একরকম, বিপরীত নয়, কথা কাজ ভিন্ন, এ ব্যক্তি তো মুনাফিক, এ ব্যক্তি তো ইমানদার নয়। আল্লাহর কাছে যে ইমানদার হয়ে আসবে, কেমন ইমানদার? যার কথা এবং কাজ এক, যেমন বিশ্বাস তেমন কর্ম। কদ আমিলা সালিহাত, এটা শর্ত। ইমান আল্লাহর কাছে মকবুল হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য শর্ত এটা, নেক আমল করতে হবে। যদিও নেক আমল আমাকে জান্নাতি বানাবে না, কিন্তু নেক আমল জান্নাতি হওয়ার পেছনে কারণ হবে, আল্লাহর রহমতকে আকৃষ্ট করবে নেক আমল। আমল যত নেক হবে, সহি হবে, ওই আমল তত বেশি আল্লাহর রহমতকে আকৃষ্ট করবে। বান্দার জীবনে রহমত আসবে যদি আমলকে দুরস্ত করে। ইমানের শর্ত নেক আমল, ইমান এবং আমল। ইমান আমল ছাড়া নয়, আমল ইমান ছাড়া নয়। জন্য কাফেরদের ভালো কাজ, নেক কাজ আল্লাহর কাছে গৃহীত হবে না কিয়ামতের দিন। কেন? ইমান নেই। ইমান আছে, নেক আমল নেই, কবিরা গুনাহে লিপ্ত, তাওবাও করে নেই, ইন্তেকাল হয়েছে, আল্লাহ পাক তাকেও জাহান্নামে চাইলে দিতে পারেন গুনাহের কারণে। তো যে ব্যক্তি ইমানের সাথে নেক আমলের সাথে আল্লাহর কাছে উপস্থিত হবে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, তাদের জন্য রব্বুল আলামিনের কাছে থাকবে সমুচ্চ মর্যাদা সমূহ, সমুচ্চ মর্যাদা, অনেক অনেক মর্যাদা। তাদের যে আবাস আবাসন আবাসস্থল হবে মাসাকিনুহুম তাইয়িবাত, থাকার জায়গা অনেক নেক হবে, সুন্দর হবে, আলিশান মাকান, আলিশান বাগান তাদের জন্য, সব কিছু আলিশান জান্নাতীদের জন্য। হাদিসে আসছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে মুসনাদে আহমদে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না ফিল জান্নাতি মিআতু দারাজা, জান্নাতে একশোটি স্তর আছে, সবাই এক স্তরে জান্নাতি হবেন। ওয়ালিকুল্লিন দারাজাত মিম্মা আমিলু, কোরআনে কারীমে আল্লাহ বলেন সূরা আনআমের মধ্যে যে প্রত্যেকের আমল অনুযায়ী মর্যাদা বিন্যাস হবে, শ্রেণী বিন্যাস হবে জান্নাতে, একশোটি স্তর। বাইনা কুল্লি দারাজাতাইন কামা বাইনা সামাই ওয়াল আরদ, প্রত্যেক দুই স্তরের মাঝে দূরত্ব এতটুকু যতটুকু আসমান এবং জমিনের মাঝে দূরত্ব।
এরপরে আল্লাহ রসুল বলেন, আলাহা দারাজাতান আল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস সবচেয়ে উচ্চ মর্যাদার ভিআইপি জান্নাত, সবচেয়ে উচ্চ মর্যাদা জান্নাত এটা। ওয়া ফাওকুহা আরশ, এর উপরে আল্লাহ পাকের আরশে আজিম। তো সবার উপরে হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সেই জান্নাতুল ফিরদাউস সম্পর্কে আল্লাহর নবী বলেন, ফাইদা সালুল্লাহ আল জান্নাহ, যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করো, সালুহুল ফিরদাউস, আল্লাহর কাছে ফিরদাউস কামনা করো। চাইলে কম চাওয়া কেন? চাইলে সবচেয়ে বড়টা চাও, কারণ রব্বুল আলামিনের খাজানা তো অনেক বড়, রব্বুল আলামিন তো অসীম, তার কাছে আমি ছোট্ট করে চাবো কেন? যেন আমাদের বুজুর্গানের দিনে কেউ কেউ বলতেন এই কথা যে তুমি যদি আল্লাহর কাছে চাও তো ছোট করে চাও কেন? তুমি কি আল্লাহকে তোমার মতো ছোট মনে করো যে আল্লাহর খাজানা তোমার খাজানার মতো ছোট্ট খাজানা? যখন আল্লাহর কাছে চাও তো আল্লাহ যেমন বড়, দানও তেমন বড়, আল্লাহর খাজানাও তেমন বড়। তো চাইতে হলে আল্লাহর কাছে বড় করে চাও, বড়টাই চাও আল্লাহর কাছে। ফাইদা সালুল্লাহ আল জান্নাহ, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করো, সালুহুল ফিরদাউস, আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করো। কোরআনে কারিমে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী কারা, তাদের কি গুণের প্রয়োজন, সূরা মুমিনুনের শুরুতে তাদের গুণগুলোকে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। ওই কোয়ালিটির মুমিন হতে পারলে জান্নাতুল ফিরদাউসের মিরাজ সে অর্জন করতে পারবে। আল্লাহ বলেন সেই সমুচ্চ মর্যাদা সমূহ কি? জান্নাত ও আদন, বসবাসের জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যেই জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হতে থাকবে, নয়নাভিরাম দৃশ্য, মুগ্ধকর দৃশ্য, এবং সেখানে তাদের বসবাস কয়েকদিনের জন্য নয়, অনন্তকালের, খালিদিনা ফিহা, অনন্তকালের বসবাস হবে জান্নাতে, জান্নাতীদের। আমা হুম বিখার লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতি জান্নাতে যাওয়ার পরে আর বের হতে চাবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এত আরাম, এত এত মর্যাদা, এত সুবিধা, এত ফ্যাসিলিটিস, এত নিয়ামত রেখে কে বের হতে চায়? কে বের হতে চায়? আল্লাহর জান্নাতের মুরাকাবা করা চাই যে আল্লাহ পাক জান্নাত দিবেন, সেই জান্নাতের জন্য কি করণীয় আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশে বলেন, ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, এই জান্নাত কাদের বসবাসের? এই জান্নাত সমুচ্চ স্তর স্তরের জান্নাত, বিভিন্ন ক্যাটাগরির জান্নাত আল্লাহ তাআলা ইমানদার নেক আমলকারীকে দিবেন। কেন, কি কারণে দিবেন? এটা হবে তাদের পুরস্কার, প্রতিদান। জাযা মান তাযাক্কা, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে নিল, এই জান্নাত তার পুরস্কার। পরিশুদ্ধ করবে কোন কাজ থেকে? শিরিক থেকে। নিজেকে পরিশুদ্ধ করবে কুফর থেকে, নিজেকে পরিশুদ্ধ করবে বাতিল ভ্রান্ত আকীদা বিশ্বাস থেকে, নিজেকে পবিত্র করবে গুনাহ থেকে, নিজেকে পবিত্র করবে দুনিয়ার আসক্তি থেকে, নিজেকে পবিত্র করবে দুনিয়া প্রীতি থেকে, নিজেকে সর্বস্তরের সর্বপ্রকার গুনাহ থেকে নিজের নফসকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে। ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের এই জান্নাত। কদ আফলাহা মান যাক্কাহা কদ আফলাহা মান তাযাক্কা। কি ফেরাউন দুনিয়াতে বলতোই কথা, আদখিলু বলতো যে আমি তোমাদেরকে সঠিক পথের দিশাই দেখাই, আহদিকুম ইলা সাবিলির রাশাদ, ইলা সাবিলির রাশাদ, সঠিক পথ দেখাই। তো আল্লাহ বলছেন যে সঠিক পথ যদি তোমারটাই হয় তাহলে এই ব্যক্তিরা তোমার পথ ছাড়লো কেন? এই পথ সঠিক নয়, সঠিক পথ ইমানের পথ। কোরআনে কারীমে আল্লাহ বলেন আদখিলু আলা ফিরআউন আশাদ্দাল আযাব, ফেরাউনের গোষ্ঠীকে কঠিন শাস্তিতে ঢুকাইয়া দেব। সূরা মুমিন এর মধ্যে আল্লাহ পাক বলেছেন। তো এইখানে বলছেন যে জান্নাত পুরস্কার কাদের? যারা দুনিয়াতে নিজেকে পরিশুদ্ধ করেছে। তো পরিশুদ্ধ দুইভাবে হয়, এক তো বুদ্ধিমান ব্যক্তি দুনিয়াতেই পরিশুদ্ধ করবে নিজেকে, তার ঠিকানা পুরস্কার প্রাপ্তি জান্নাত। আরেকটা পরিশুদ্ধ দুনিয়াতে কেউ নিজেকে পরিশুদ্ধ না করে তার পরিশুদ্ধি হবে জাহান্নামের আগুনে জ্বলে। যে সমস্ত কবিরা গুনাহগার ইমানদার ইমানের কারণে এক পর্যায়ে জান্নাতে আসবে, গুনাহের কারণে জাহান্নামী হবে, জাহান্নামে পানিশমেন্ট পাবে, ওটাই হবে এদের পরিশুদ্ধতার সুরত এবং আকৃতি। জাহান্নামের শাস্তি ভোগ করে পরিশুদ্ধ হয়ে হায়াত নামক নদী আছে, নাহার, সেখানে জাহান্নামে জ্বলার কারণে সব জ্বলে অঙ্গার হয়ে যাবে, কালো হবে। হায়াত নামক নাহার এবং নদীতে আল্লাহ পাক এদেরকে গোসল করাবেন। গোসল করার পরে এদের সব কিছু আবার জান্নাতীদের মতো সুন্দর হয়ে যাবে। এদের পরিশুদ্ধি হবে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে। আরেক পরিশুদ্ধ হলো দুনিয়াতে পরিশুদ্ধ হতে পারলে বাস এখান থেকেই জান্নাত। আর